টান টান, দেখেন তো এগুলো কি? আ এগুলো তো সবাই চিনেন তাই না? আজকে আমার বাসাতে আমি সকালবেলা আমার স্বামীকে বলে দিয়েছি আজকে হচ্ছে বাসাতে সব ভর্তা হবে। তো প্রথমে ভর্তার কথা শুনে মুখটা এতটুকু ছোট করে ফেলেছে, মনটা খারাপ হয়ে গেছে। আমি বললাম কোনো সমস্যা নাই, এরকম ভর্তা মাসে একদিন করে আমাদের খাওয়া দরকার আছে। সবসময় এই আজি ভাজি মাংস মাছ এগুলোর থেকে ভর্তা খাইতে হবে। শীতের দিনে গরম গরম ভাতের সাথে ভর্তা খাইতে হবে, এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি একটু আগে ছাদে গিয়ে কাপড় কেচে আসছি দুই বালতির জন্য আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, বুকের মধ্যে সা সু সু সা করছে। তো আমার স্বামী তাড়াতাড়ি করে ফোন করে বললাম তুমি এক্ষুনি আমার জন্য একটা মোনাস নিয়ে চলে আসো, না তো তোমার বউয়ের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে, শেষে বেশি খারাপ হয়ে গেলে আবার নেবুলাইজার দেওয়া লাগবে। সিরিয়াসলি আমার খুব শ্বাসকষ্টের সমস্যা হয় এই শীতের সময়তে আসলে, একটু যদি পানি আমি ঘাটাঘাটি করি তাহলে হঠাৎ বুকের মধ্যে বাঁশির মতো we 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 করবে। আসলে আপনাদের যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে একমাত্র তারাই বুঝবেন যে শ্বাসকষ্ট আসলে কতটা কষ্টদায়ক। যার নাই তার সাথে আপনি সারাদিন প্যাচাল পাড়ে যাবেন কিন্তু সে আপনার ব্যথা বুঝবে না, এটা হচ্ছে বড় বিষয়। তো যাই হোক শ্বাসকষ্ট গেল। এই দেখেন আমি থালাতে খুব সুন্দর করে প্রসেসিং করে নিয়েছি। এখানে হচ্ছে বাইগুন নিয়েছি, বাইগুনগুলো ভর্তা করব, ছিমও নিয়েছি, কাঁচা কলা, অ্যালু। অ্যালুর কথা আপনাদেরকে বলি, এই অ্যালু হচ্ছে নাকি একশো টাকা করে কেজি চলছে। তো আমার স্বামীকে কালকে আমি দাঁত বের করে বলছিলাম আমি কিন্তু একটা পেঁয়াজ দিয়ে তরকারি রান্না করি। তো আমার স্বামী এখন বলছে আলু খাওয়া কমিয়ে দাও। বলছি কেন? বলছে একটা পেঁয়াজ না, পেঁয়াজটা এখন দিতে পারো, পেঁয়াজ দুইশো আড়াইশো থেকে এখন একশো টাকা করে হয়েছে, আলুর দাম বেড়ে গেছে, আলু একশো টাকা করে কেজি। শুনে আমার তো মাথা মধ্যে চক্কর দিলাম, হচ্ছে আলু ত্যাগ করে দিলাম, এখন আলু খাইতে হবে না। বলছে না তাই হয়, আলু তো আসলে আমাদের জাতীয় সবজি, সবকিছুর মধ্যে আমরা আলু ব্যবহার করি, এই জন্য একটু মনটা খারাপ যে আলু একশো টাকা করে কেজি, কেমন মেজাজটা লাগে তাই না বলেন তো। আর এখানে ভর্তার জন্য একটা ডিম নিয়েছি। ডিম ভর্তা আসলে মানুষে করে দিলে ভালো লাগে, বাট আমি অতটা ভালো করতে পারবো কিনা আমি জানি না, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে আমার। তারপর আমি কিন্তু আপনাদের সাথে ভগর ভগর করছি, ঠিক আছে? ভগর ভগর না করলে আমার আবার হয় না, বেশি কথা বলতে হয়। এখানে হচ্ছে কাঁচা কলা নিয়েছি, আর কাঁচা কলা মূলত চপ খেতে বেশি ভালো লাগে, কিন্তু চিংড়ি থাকলে চপটা আর একটু স্পেশাল হয়, বাট আমার এখন চিংড়ি টিংড়ি নাই, এই জন্য আমি এটাকে ভর্তা করবো। ওরে বাবা রে, কি একটা অবস্থা। আমি প্রথমে মনে করেছিলাম যে আমি হচ্ছে সাত রকমের ভর্তা করব, তো পরে সাত রকম করতে যেয়ে দেখি যে না, আমার তো সাত রকমের সবজি আসলে নাই, এজন্য আবার কমিয়ে দিলাম। পরে দেখলাম এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের ভর্তা করবো আজকে। তো এই ভর্তাটা সিদ্ধ টিদ্ধ করে নেবো, নিয়ে আপনাদের খাওয়ার সময় একটা সুন্দর করে ভিডিও করে দেখাবো আমি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বেশি বেশি সংসারে কাজ কাম করতে পারি, স্বামী সংসারে উন্নতি করতে পারি, উন্নতির জোয়ার একদম ভেসে চলে যেতে পারি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাফিজ।